দুনিয়াকে প্রাধান্য না দিয়া আখিরাতকে অর্থাৎ পরকালকে প্রাধান্য দিল, ওই মানুষটা তাহাজ্জুদ মিস করে না, ওই মানুষটা জিকির মিস করে না, ওই মানুষটা কোরআন তেলাওয়াত মিস করে না, ওই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মিস করে না, ওই মানুষটা রোজা রাখা মিস করে না, যাকাত ফরজ হইলে পরে যাকাত দেওয়া মিস করে না, হজ ফরজ হইলে পরে হজ মিস করে না। বলেন তো দেখি, রোজা রাখলে একটা কষ্ট আছে না নাই? হজ করলে একটা কষ্ট। এবাদতের ভিতরে সবচাইতে কষ্টদায়ক এবাদত হলো হজ। এই জন্য বলা হয়েছে, শরীরে শক্তি সমর্থ থাকা অবস্থায় হজ করা। শরীরে শক্তি নাই, বৃদ্ধ হয়ে গেছে, লাঠি ভর দেয়া চলতে হয়, হুইল চেয়ার দেয়া চলতে হয়, আরেকজনের সাহায্য নিয়ে চলতে হয়, এমন অবস্থায় যেন হজটা করতে না হয়। যখনই হজ ফরজ হয়ে যায়, তখনই যেন মানুষটা হজ করে নেয়। কারণ হজ করার অনেকগুলি আহকাম আছে, এই আহকামগুলি পুরা করতে গেলে শরীরে শক্তি দরকার আছে। এই জন্য এই কাজগুলি করলে পরিশ্রম হয়। রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়লে একটা ক্লান্তি আছে, ঘুমের থেকে আলাদা হয়ে লগের ভাই, লগের সন্তান, বিবি বাচ্চা ঘুমায়, আল্লাহর বান্দা 2-2.5 ঘন্টা ঘুম কম ঘুমাইল। এই যে তার পরিশ্রমগুলি, আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে পরিশ্রম করলে পরে যেমন খাদ্য বেশি খাইতে মনে চায়, খাওয়ার পরে যেমন ঘুম আসে, একটা তৃপ্তি হয়ে যায়, শরীরটা আবার পরিপূর্ণ হয়ে যায়, আবার জমিনের মধ্যে কাজ করতে, মিল ফ্যাক্টরিতে কাজ করতে আল্লাহ তাআলা শরীরটাকে প্রস্তুত করে দেয়। ঠিক যে বান্দা দুনিয়ার আরাম আয়েশ একটু কমায় দিয়া এবাদত বন্দিগির মধ্যে সময় বেশি কাটায় দেয়, আল্লাহ কয়, ওই মানুষটা আলমে বরজখের ভিতরে যখন ঢুকবে, তাকে ইল্লিনের ভিতরে ঢুকায় দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে, ঘুমাও, আরামে ঘুমাও, ওই দিন পর্যন্ত যেদিন সেই নির্ধারিত দিন না আসে। সুবহানাল্লাহ। আলমে আরওয়াহ, এই জগৎটার ভিতরে মানুষ ততদিন থাকে যতদিন মায়ের রেহেমের ভিতরে প্রবেশ না করে। মায়ের রেহেমের ভিতরে যখন প্রবেশ করে ফেলে, তার রুহ জগৎ শেষ। রুহ জগতে কোনো কাজ নাই, রুহ জগতে খাবারও নাই, রুহ জগতে আল্লাহর হুকুমে বান্দা ওখানে আসিল, আছে। সেই রুহ জগৎ থেকে যখন মায়ের পেটের ভিতরে আল্লাহ ঢুকায়া দিল, যখন তার Body structure. ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما।
একেবারে বিন্দু বিন্দু পানির থেকে রক্ত ফুটা, সেই রক্ত থেকে গোশত পিণ্ড,
গোশতর ভিতরে দিয়া হাড্ডি ঢুকায়া, তার উপর দিয়া স্কিন, চামড়া দিয়া টাইট করে সুন্দর সুরক্ষিত, في قرار مكين, একটা সুন্দর সুরক্ষিত রাখার মধ্যে যখন আল্লাহ তাআলা বান্দাকে রাখে, এক পর্যায়ে যখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি প্রস্তুত হয়ে যায়, এবার আল্লাহ তাআলা তার ভিতরে রূহ ঢুকায় দেয়।
কি ঢুকায় দেয়? রূহ। এই যখনই রূহ ঢুকে গেল, তখন থেকে তার খাদ্য দরকার।
মায়ের পেটের ভিতরে কে দিবে খাদ্য?
এই ব্যাপারে বাবারও চিন্তা নাই, মায়েরও চিন্তা নাই, প্রতিবেশীর চিন্তা নাই,
দাদা দাদি নানা নানির চিন্তা নাই, সরকারেরও চিন্তা নাই। আল্লাহ তাআলা বলে, সরকারের সরকার, বাদশারও বাদশা আমি আল্লাহ। সৃষ্টি করেছি তোমাকে আমি, সৃষ্টি করার 50,000 বছর আগে তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে রাখছি।